পুষিদেরকে আবার দেখাচ্ছি। এই যে আমার সোনা পুষি মুড়ি দুধ খাচ্ছে। বিস্কুট দিলে বিস্কুট খাবে না, কিচ্ছু খাবে না, দুধ ভাত খাবে না, কিন্তু দুধ মুড়ি খাবে। এই দেখুন, এ ওইদিকে ওইদিকে চিনি, ওইদিকে চিনি, ওইদিকে যাও চিনি, ওইদিকে যাও, ওইদিকে। এই দেখুন আমাদের পুষি দুধ মুড়ি খাচ্ছে এখন। দুধ মুড়ি খেতে খুব ভালোবাসে। আর ওর এইদিকে দুটো ছানা, আর চিনি আর মিনি। যে ও মায়ের সাথে খেতে চলে আসছে। এদিকে এসো তোমরা। আরেকজনকে দেখুন লাফাচ্ছে কেমন। আরেকজন ওই এই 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 আরেকজন এই দেখুন পর্দা, সেই পর্দা নিয়ে খেলতে চলে গেছে। কালকে যেমন পর্দা নিয়ে খেলছিল, আপনাদেরকে লাইভ করে দেখেছিলাম, আজকে আবার সেই দেখুন পর্দার ওখানে চলে গেছে। আর এই যে আমাদের পুষি দুধ মুড়ি খাচ্ছে, খুব খিদে পেয়েছিল। পুষি দুধ ভাত খাবে না, কিন্তু দুধ মুড়ি খাবে। আর এই দেখুন ওদের খেলা আবার শুরু হয়ে গেছে, ওদের খেলা। খুব খিদে পেয়েছিল গো, আমার জন্য অপেক্ষা করছিল। এই দেখো ও খাবে। এই এবার লেজ, এবার মায়ের লেজটা ধরে খেলবে। এতে যত খেলা মায়ের লেজ ধরে, আমার ঘরের পর্দা ধরে, এবার মায়ের লেজটা ধরে খেলবে এখন দুজনে। আমার পুষি খুব ভালো, দুধ ভাত খাবে না, কিন্তু দুধ মুড়ি খাবে। দুধ মুড়ি খেতে বসেছে পুষি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর ওরা দুজন মায়ের লেজটা ধরে খেলছে। এই এই পুষি অপেক্ষা করে বসেছিল আমার জন্য, কখন এসে দুধ মুড়ি দেব। এই চিনিমিনি দুধ মুড়ি খাচ্ছে, দুধ ভাত খেতে পছন্দ করে না, কিন্তু দুধ মুড়ি দিয়ে দিলে একদম পরিষ্কার করে খেয়ে নেবে, বিস্কুট খাবে না। আর এরা লেজটা নিয়ে খেলবে এখন, মায়ের লেজটাকে নিয়ে। এই দুজন এবার এখন মারপিট করবে। আর পুষি কত ভালো, পুষি কত ভালো, চুপচাপ দুধ মুড়ি দিয়েছি খেয়ে নিল। এতক্ষণ বাড়িতে ছিলাম না, এরা দুজন আলমারির নিচে লুকিয়েছিল, যেই এসেছি সব বেরিয়ে গেছে, তিনজন চলে এসছে। চিনি, ও চিনিমিনি ভুল ভুল করে দেখছে। এই দেখো এইদিকে চিনিমিনি, ও চিনিমিনি খাবে, মাকে শুতে বলছে। এই এই পুষির প্রচুর খিদে পেয়েছিল। দেখ কি হলো পুষি, চলে যাচ্ছ? যা পুষির খাওয়া হয়ে গেল, চলে গেল এবার। পুষি এইদিকে এসো, পুষি এইদিকে, এই তো, এই তো তোমার বেবি পুষি, এই তো এখানে এসো, এইদিকে এসো, এই তো, এই তো, এই তো পুষি। ও ভাবছে এই তো, ও ভাবছে এখনো ওরা আলমারিতে ঢুকে আছে, আলমারির নিচে এই বাচ্চারা ভাবছে এখনো ওখানেই আছে। না না, এইদিকে আয় পুষি, এই দেখো সব ঘুরে বেড়াচ্ছে এখানে। এই চিনিমিনি, শুধু ওই ঘরে যাওয়ার জন্য। চিনিমিনি,
ওই ঘরে যেতে দাও না, ওই ঘরে ভিডিওটা করবো।
ও চিনিমিনি এদিকে এসো পুষি, এদিকে এসো পুষি।
এবার মা খেয়েছে সেটাই খাবে। দেখ, এইদিকে এসো, যাও যাও, ওইদিকে যাও, যাও। দাঁড়া পুষি, পুষি যাও, ওইদিকে যাও, এসো, যাও ওইদিকে যাও, এসো।